Indian idol Arunita সত্যি কি প্রেম করছেন পবনদ্বীপের সাথে? মনের কথা ফাঁস করলেন বনগাঁর মেয়ে অরুণিতা। কি জানালেন বাঙালি কন্যা অরুণিতা? আপাতত তিনি গোটা রাজ্যের নয়নের মণি। বনগাঁর arunita Kanjilal ও উত্তরাখণ্ডের পবনদ্বীপকে নিয়ে জোর চর্চা চলছে দর্শকদের মধ্যে। বারবার নির্মাতাদের তরফে নানা টুইস্ট এনে বোঝানো হয়েছে একে অপরকে মন দিয়েছেন তারা দুজনে। আর স্বভাবতই দর্শক মনে প্রশ্ন জেগেছে, সত্যিই কি তাই, নাকি শো এর টিআরপি এর জন্য পুরোটাই ক্রিয়েট করা হয়েছে? এর আগে নিজেদের সম্পর্কের গোপন কথা সকলের সঙ্গে শেয়ার করে নিয়েছেন পবনদ্বীপ। এবার নিজের সম্পর্ক নিয়ে গোপন কথা শেয়ার করলেন অরুণিতাও। অরুণিতা জানান, এই প্ল্যাটফর্মে বহুদিন ধরে আসতে চেয়েছিলাম। যখন ছোট ছিলাম তখন একবার এই অনুষ্ঠানে অংশ নিয়েছিলাম, যদিও তখন সফল হইনি। তাই নিজেকে আরও তৈরি করে আসার ইচ্ছে রেখেছিলাম। গত বছর লকডাউনের সময় অডিশন নেওয়া শুরু হয়েছিল। বাবা মা বলল একবার চেষ্টা করে দেখতে, সেটাই করলাম। আর সেটা করতে গিয়েই আজ আমি এখানে দাঁড়িয়েছি, ফাইনালের খুব কাছাকাছি। ইন্ডিয়ান আইডল যে তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে সে কথা স্বীকার করে নিয়েছেন অরুণিতা। তিনি জানান, সবাই যখন বলে আমি প্লেব্যাকের জন্য তৈরি, তখন একটা অদ্ভুত ভালো লাগা মনে কাজ করে। আশা রাখি ভবিষ্যতেও সকলের প্রত্যাশা পূরণ করতে পারব। আর পবনদ্বীপের সঙ্গে সম্পর্ক সেটা কতটা খাঁটি জানতে চাওয়া হলে এই বাঙালি কন্যা জানান, আমরা খুব ভালো বন্ধু। তবে বাকি প্রতিযোগীদের সঙ্গে আমার যেমন সম্পর্ক, পবনদ্বীপের সঙ্গেও তাই। এটা একটা শো, এখানে অনেক কিছুই নিছক মজা দেওয়ার উদ্দেশ্যে করা হয় বা দেখানো হয়। আমার মনে হয় পবনদ্বীপ আর আমার সম্পর্ককে যারা এত সিরিয়াস ভেবে নিচ্ছেন তাদের হয়তো কোথাও ভুল হচ্ছে।